Hello everyone, welcome to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। বাঙালির তো প্রিয় মাছ এটা আমরা জানি, কিন্তু আজকের রেসিপি একটু স্পেশাল। আজকে বানাবো লোটে মাছের ঝাল। যারা একবার খেয়েছো তারা জানো এই মাছের স্বাদ কতটা অসাধারণ, আর যারা এখনো ট্রাই করোনি তারা আজকেই দেখে নাও, কারণ এটা একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। বাঙালদের কাছে লোটে শুটকি গরম ভাতের সাথে একটা শুধুমাত্র ফেভারিট খাবার নয়, এটা তাদের কাছে একটা ইমোশন। যারা একবার খেয়েছে তারা জানে এই মাছের স্বাদ মুখে লেগে থাকার মতন। ছোট থেকেই জেঠির হাতে লোটে মাছের ঝাল খাওয়া এটা আমার জন্য শুধুমাত্র একটা রেসিপি নয়, এটা স্মৃতির সঙ্গে জড়িয়ে থাকা এক টুকরো নস্টালজিয়া। চলো আজ সেই স্বাদটা ফিরিয়ে আনি। এখানে এসে ভাবতেই পারিনি যে লোটে শুটকি পাবো। তোমাদের মধ্যে একজন আমাকে সাজেস্ট করেছে মিট কর্নার বলে একটা দোকান, সেখানে মাটন খুব ভালো পাওয়া যায়। কিনতে গেছি মাটন, কিন্তু সেইখানে এই রুই মাছ, লোটে মাছ, শুটকি মাছ দেখে তো একদম অবাক। বাঙালের মন লোটে শুটকি দেখে যদি না কেনে তাহলে কি আর হয়? তাই ভাবলাম যেরমই হোক লোটে মাছটা একবার নিয়ে অন্তত ট্রাই করে দেখি। এখানে তো আর দেশের মতন তাজা লোটে মাছ পাবো না, তবে ফ্রোজেন মাছেও আমি অনেক খুশি। এর আগে কিন্তু আমি কোনো দিন লোটে মাছ বানাইনি, এই হচ্ছে আমার প্রথম লোটে মাছ বানানো। ছোট থেকেই এত প্রিয় ছিল আমার লোটে মাছ, মা রান্না করা শুরু করলেই প্রত্যেক 5 মিনিটে এসে, কি গো মা হয়েছে, কখন পাবো? দেখতাম লোটে মাছ বানাচ্ছে, এত টাইম লাগছে কেন, সেই 1 ঘন্টা ধরে খালি মাছটাকে নাড়িয়েই যাচ্ছে। সর্ষের তেলে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে রসুন, পেঁয়াজ আর টমেটো ভালো করে ভেজে নিচ্ছি। তার মধ্যেই কটা গোটা কাঁচা লঙ্কা আর কয়েক কোয়া রসুন দিয়ে দিলাম। আগে না যখন শুটকি মাছ বা লোটে মাছ খেতাম এরকম গোটা রসুন কোনোদিনও দিতাম না, তবে মা একদিন লোটে মাছ বানালো এরম কয়েক কোয়া রসুন দিয়ে। তারপর থেকে লোটে শুটকি কোনোদিনও গোটা এরম কোয়া রসুন ছাড়া আমি ভাবতেই পারি না। একদিকে মশলা কষিয়ে দিচ্ছি আর আরেকদিকে ভাবছি কখন হবে আর একটু আমি গরম ভাতে খাবো।
এই লোটে মাছ নিয়ে ভাই বোনেরা প্রচুর খুনসুটি করেছি। কার পাতে এক চামচ কম পড়লো, কার পাতে বেশি, এই নিয়ে তুমুল ঝামেলা। লাস্টে মা থাকতে না পেরে প্রত্যেকবার দুজনকেই সমান সমান দুটো বাটিতে ভরে দিত। তাও দুজন মিলে মেপে ঠিকই দেখতাম কারটায় বেশি কারটায় কম। আজ এক থালা লোটে মাছ পড়ে থাকলেও খুনসুটিটা প্রচণ্ড মিস করি। একদম বেসিক মশলা দিয়েছি, নুন, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, ব্যাস। এইটা দিয়েই ভালো করে কষিয়ে নিতে হবে। তোমাদের মধ্যে যারা লোটে মাছ অলরেডি খেয়েছো বা বানিয়েছো তারা আমাকে কমেন্টে জানিও তোমাদের রেসিপি যদি আমার থেকে আলাদা হয়, তাহলে আমি সেটাও বানিয়ে ট্রাই করে দেখব। এখানে তো কাঠের বাড়ি, তাই ফায়ার অ্যালার্ম হচ্ছে প্রচণ্ড একটা ইম্পর্টেন্ট জিনিস। রান্না করতে গিয়ে একটু ঘরে ধুয়ো বেশি হলেই ফায়ার অ্যালার্ম বেজে ওঠে। তাই শুধু রান্নায় মন দিলে চলবে না, এক চোখ এই ধুয়োর দিকেও রাখতে হয়। চিমনি চালিয়ে রাখলেও এখানে মাঝে মাঝে একটু দরজা জানলা খুলে দিতে হয় বেশি ধুয়ো হয়ে গেলে। রান্না আমি মোটামুটি করি, তবে কাঁচা মাছ ধরতে যে কেন এত ভয় লাগে আমি জানি না। তাই অনিরুদ্ধ তো আগে কোনোদিন এই লোটে মাছ কিভাবে কাটতে হয় জানে না, ওকে আমি শিখিয়ে দিয়েছি, ও তাই কেটে আমাকে দিয়ে দিয়েছে। পরিষ্কারই এসছিল দোকান থেকেই, জাস্ট কিছু কিছু মাছের মাথাটা আর লেজটা একটু কেটে নিতে হয়েছে। আমার কাণ্ড দেখেছো? কাঁচা মাছে হাত দিতে ভয় বলে এই খুন্তি দিয়েই এখন ব্যবস্থা করতে হবে। যা, কভারটা ছোট হয়ে গেল। অনিরুদ্ধ তো বাঙাল না, তো ও আগে একবারই লোটে মাছ খেয়েছে, সেটা হচ্ছে আমার মার হাতের। আজকে এরম ঝোল ঝোল দেখে ভয় পেয়ে গেছে, আমাকে সে বারবার জিজ্ঞেস করছে এইটা মার মতন শুকনো ঝুরঝুরে হবে তো? এইবারে বুঝতে পারছি মার 1 ঘন্টা কেন লাগতো লোটে মাছ বানাতে। একটু স্যালাডও কেটে নিচ্ছি, একটু শসা আছে, আর এখানে না ওই পালক শাক খুব ভালো পাওয়া যায়, বেবি স্পিনাচ, তো ওগুলো স্যালাডে খেতে খুব ভালো লাগে, সেটাই নিয়ে নিয়েছি। তার সাথে একটু আমি স্যালাড ড্রেসিং দিয়ে দিচ্ছি।
আস্তে আস্তে এটাকে এবার সময় নিয়ে ভাজা ভাজা করতে হবে। এতক্ষণ ধরে এই লোটে মাছ বানাতে গিয়ে আজকে মনে হচ্ছে হাত আমার খুলে পড়েই যাবে, কিন্তু হার মানলে কি আর চলবে? একটু কিছু পেতে গেলে মেহনত তো করতেই হবে। প্রথমবার আজ লোটে মাছ বানাতে গিয়ে বুঝলাম রেসিপিটা কিন্তু এটার প্রচণ্ড সহজ, কিন্তু এটার মেন কাজ হচ্ছে এটাকে অনেকক্ষণ ধরে ভাজা ভাজা করে ঝুরঝুরে বানানো। একটু টেস্ট করেও দেখে নিই, কিছু কম বেশি থাকলে অ্যাড করে দেব। ফাইনালি 1 ঘন্টা পর লোটে মাছ রেডি। এইবার গরম গরম ভাতের সাথে লোটে মাছ খাওয়া হবে।
তাও মানে বাঙালির মন আর কি, কি আর করবো, এটা খেয়েই মন ভরবে। কিন্তু ফার্স্টে জানিস তো মনে হচ্ছে ফ্রোজেন ছিল বলে হালকা একটু ফিশি স্মেল আসছিল।
হুম হুম
ওরা কোনোদিনও বানালে আমি তো কলকাতায় পাইনি, কিন্তু এখন আর আসছে না। খেয়ে দেখ একটু, টেস্ট কর এমনি।
হুম।
ঝাল হয়েছে প্রচুর,
প্রচুর ঝাল।
মানে ওই কাঁচা লঙ্কারই যা ঝাল হয়েছে। ভালো আছে?
হুম।
গরম গরম ভাতের সাথে লোটে মাছ পুরো অমৃত মনে হচ্ছে। আমি তো ছোট থেকে অনেক লোটে মাছ খেয়েছি, তবে অনিরুদ্ধকে আজকে বউয়ের হাতে লোটে মাছ খাইয়ে একেবারে বাঙাল বাড়ির জামাই বানিয়েই ফেললাম। চলো তাহলে দেখা হচ্ছে পরের ভ্লগে। আজকের ভ্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও।